আমরা যে ইংলিশ ক্লাসটা শুরু করেছিলাম পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষার্থীদের জন্য, আজকে তার দ্বিতীয় দিন। প্রথম দিনে যে ক্লাসটা দিয়েছিলাম তারপর থেকে তোমরা দেখছো কিছুদিন আমি ক্লাসটা অফ রেখেছিলাম, কারণ তোমরা অনেকেই বলেছিলে যে সাউন্ড কোয়ালিটি ভালো আসছিল না এবং আমাকেও দেখা যাচ্ছিল না, কারণ আগে যে ক্যামেরাটা ছিল সেটা একটু ব্যাকডেটেড ছিল, ওইটাতে অনেক দিনকার পুরনো হয়েছিল, ওই জন্য একটু ডিস্টার্ব হচ্ছিল। সেই কারণে নতুন ক্যামেরা নিয়ে আসা হয়েছে আবার। তারপর থেকে ক্লাস আজকে আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। আজকে থেকে একদিনও মিস যাবে না, পরপর পঁচিশ দিন পঁচিশটা ক্লাস হবে। এবং তোমাদের কথা যে দিয়েছিলাম যে এই পঁচিশটা ক্লাস করার পরে ইংরাজিতে তোমরা পুলিশ পরীক্ষাতে তিন চার নম্বর পেয়ে যাবে, এটা আমার গ্যারান্টি থাকবে। তো সেই হিসাবে আমরা আজকে দ্বিতীয় ক্লাস এবং প্রতিদিন রাত্রে নটার সময় জানো যে এই ক্লাসটা আসবে এবং প্রতিদিনই আসবে। এই পঁচিশটা ক্লাস হয়ে গেলে তোমরা যদি চাও গ্রামাটিক্যাল পার্টের কিছু পোর্শন আমি করিয়ে দিই, যেখান থেকে তোমাদের কোশ্চেন আসতে পারে, যেমন tense, voice change, narration change, তাহলে কমেন্ট বক্সে তোমরা লিখো, তাহলে আমি ওই ক্লাসগুলোও তোমাদের জন্য করিয়ে দেবো। চলো ক্লাস শুরু করার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো ডেসক্রিপশনে ডিটেল দেওয়া আছে, বেশি সময় নেব না। যারা চাইছো এবারই নিজের নামটা তুলে রাখতে পশ্চিমবঙ্গ পুলিশে এবং চাকরিটা যেন হয়ই, জানো পুলিশের এক্সামের ক্ষেত্রে ইংরাজিতে দশটা নম্বর আছে এবং ভয়েই আমরা অর্ধেক ছেলে মেয়ে এই দশটা নম্বরকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। একটা কথা তোমাদের বলে রাখি, এই দশটা নম্বর তুমি যদি এড়িয়ে যাও হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমার চাকরি এবার হবে না। কারণ যে হারে কাট অফ বাড়ছে, তুমি যদি দশটা নম্বর বাদ দিয়ে দাও তাহলে তোমার পরীক্ষাই শুরু হচ্ছে পঁচা পঁচাত্তরে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফাইনাল মেরিটের নাম রাখা এটা অসম্ভব হয়ে যাবে। তো আমরা তোমাদের জন্য একটা কোর্স লঞ্চ করেছি, shotcut english, ডেসক্রিপশনে দিয়েছি। দেখো কোর্সটাকে এমনভাবে ডিজাইন করেছি, বিস্তারিত অন্য একটা ভিডিওতে তোমাদের জানাবো। আজকে যেহেতু ক্লাস, ডেসক্রিপশনে দেখো ডিটেলস দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে তোমরা চেক আউট করে নিতে পারো যে ক্লাসটা কি কি বৃত্তান্ত হবে। চলো নেক্সট আজকে যেটা শুরু করার দরকার ক্লাস, সেই ক্লাসে আসি। প্রথমে তোমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, তারপরে আমি উত্তর দেবো এবং প্রশ্নটার ব্যাখ্যা করব এবং রিলেটেড বিষয়গুলো তোমাদের জানাবো। চলো শুরু করি আজকের প্রথম কোশ্চেন। দেখো কি আছে, choose the word that is closest in meaning to the given word. ওয়ার্ডটা কি আছে দেখতেই পাচ্ছ তোমরা, ডিফার। দেখো ওয়ার্ডটা কি আছে, ডিফার আছে। তাহলে ডিফারের নিয়ারেস্ট মিনিং প্রথমে দেখো, চেষ্টা করো কত হচ্ছে তোমরা একটু দশের মধ্যে জানিও কমেন্টে, তোমার নাম এবং কোথা থেকে দেখছো এবং কত পেলে। দেখো ডিফার মানে কিন্তু কি করা বলো, ডিফার মানে কিন্তু ডিসএগ্রি করা, থামিয়ে দেয়া কোনো কিছু, তাহলে বিরোধিতা করা, সহমত না হওয়া, এগুলোর মানে হচ্ছে ডিফার। তাহলে এগ্রি, ডিফার যদি তোমার এখানে অ্যান্টোনিম থাকতো, অপোজিট থাকতো, তাহলে তুমি এগ্রি করতে পারতে, ডিফার করার অপোজিট এগ্রি। কিন্তু এখানে তো অ্যান্টোনিম নেই, সিনোনিম আছে। তারপর দেখো আছে পোস্টপন, তারপরে দেখো অ্যাকসেপ্ট, তারপরে দেখো ডিলে। তাহলে এখানে বেস্ট মিনিং কোনটা হচ্ছে বলো তোমরা? পোস্টপন মানে থামিয়ে দেওয়া, যেটা হচ্ছে ডিফারের সিনোনিম। ক্লিয়ার হলো? প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটা কোশ্চেনও মিস করবে না। প্রয়োজন হলে তোমরা নোট ডাউন করে নাও। আর যারা চাইছো এই পঁচিশটা সেট একসাথে, যে শর্টকাট ইংলিশের কথা বললাম, একদমই কম দাম রেখে দিয়েছি, দুশো নিরানব্বই টাকা দু মাসের জন্য। অক্টোবর ও নভেম্বর মাস তোমাদের ইংলিশটাকে পড়াবো আমি, লাইভ ক্লাস হবে। সেখানে এই এই পিডিএফটা, মানে এই পুরো পঁচিশটা সেট যেটা আছে দেয়া আছে, ডাউনলোড করতে পারবে না, কিন্তু প্রত্যেকটা সেট তুমি দেখতে পারবে এবং অ্যান্সারগুলোও দেখতে পারবে, ব্যাখ্যা সহ পিডিএফটা, মানে পুরো পিডিএফটাই দেখতে পারবে, সেখানে গিয়ে দেখতে পারবে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। চলো দুই নম্বর প্রশ্নে দেখো কি বলেছে, choose the word that is opposite in meaning to the word. কি আছে ওয়ার্ডটা দেখো, ভাইব্রেন্ট। ভাইব্রেন্ট মানে কি একটু দেখো, lively, colourful, dull, elegant, vibrant looking বলি না আমরা। তাহলে ভাইব্রেন্টের সিনোনিম কি হবে বলো? উজ্জ্বল, প্রাণবন্ত, এই টাইপের মানে। ভাইব্রেন্ট মানে উজ্জ্বল, প্রাণবন্ত, প্রাণ উচ্ছল, তাকে বলে ভাইব্রেন্ট। তাহলে তার অপোজিট চেয়েছে, তাহলে অপোজিটটা তুমি বলো কি হবে? প্রাণবন্ত, তার অপোজিট কি হয়? লাইভলি মানে কালারফুল, এনার্জেটিক, এগুলো সবই ভাইব্রেন্টের সিনোনিম হয়ে যাচ্ছে। তাহলে এখানে একমাত্র ডুল আছে, ডুল মানে নিস্তেজ, ঝিমানো, যে এনার্জি নেই, সেরকম ব্যক্তিকে আমরা ডুল বলি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ড কিন্তু এটা, পরীক্ষায় মাঝে মাঝেই দেয়। তিন নম্বর প্রশ্নে যাই তাহলে। দেখো তিন নম্বর দেখো ফেল স্পেলিং, একটা পরীক্ষায় কমন আসবেই। আমাদের যে shotcut english, ওখানে আমরা দেড়শোটা স্পেলিং দিয়েছি মাত্র, খুব কমন, সেই দেড়শোটা স্পেলিং এর মধ্যেই তুমি কমন পাবে। আইডেন্টিফাই the correct spelling, দেখো এখানে কি বলেছে, সেপারেট আছে, তাহলে কোন স্পেলিংটা সঠিক? স্পেলিং এর জন্য কোনো রুলস মুখস্থ করা যাবে না, তোমাকে ওইভাবেই মনে রাখতে হবে যে এখানে দুটো এ হয়, এখানে একটা ই হয় প্রথমটা, সেকেন্ডটা এ হয়, এইভাবেই স্পেলিং মনে রাখতে হবে। বলতে থাকো কোনটা হবে, separate, S E P E R A T E, S E P A R A T E, S E P P A R A T E, দেখো কোনটা হবে বলো। সেপারেট বানান কিন্তু এস ই দিয়ে স্টার্ট হয়, S E P A R A T E, প্রথমটা ইটা, প্রথমটা শেষেরটা ই, আর মাঝের দুটো কিন্তু এ। এইভাবেই কিন্তু মনে রাখবে সেপারেট বানান। ক্লিয়ার? Very very important. চলো এবার তাহলে চার নম্বর প্রশ্নে যাওয়া যায়। Choose the correct phrase to fill the fill in the blank. Fill in the blank কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবেই আসবে, এবং আমাদের যে কোর্সটা আছে সেখানে কিন্তু fill in the blank hundred percent দেওয়া আছে। তোমাদের কিন্তু ওই কোর্সটাতে আমরা সব টপিক পড়াবো না, ইংরাজিতে পাঁচ ছয় পাওয়ার জন্য যে কটা টপিক পড়া লাগে সেই কটা টপিকই পড়াবো, আজ আর কিছু চাপিয়ে দিয়ে ওভারলোডেড করে দেব না। দেখো কি বলেছে, the train departed dash time. এটা তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়, দেয় মাঝে মাঝেই। দুটো জিনিস very very important, on time R in time, এই দুটো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেয়, একটাও হয় বাট এই দুটো বেশিরভাগ ক্ষেত্রে দেয়। এই দুটোই আমি কিন্তু তোমাদের আজকে বোঝাবো। এখানে হবে the train departed, বলো কি হবে? On time. অন টাইম মানে এক্স্যাক্টলি, ধরো দশটার ট্রেন আছে, তার মানে দশটাতেই ছেড়েছে। আর যেটা হয় ইন টাইম, ইন টাইম হয় কখন? যে দশ সময়ের একটু আগে, সময়ের একটু আগে যদি হয় তাহলে সেটাকে আমরা বলি ইন টাইম। ক্লিয়ার? এই দুটোই কিন্তু পরীক্ষায় খুব বেশি করে দেয়, এই দুটো ভালো করে মনে রাখবে। চলো নেক্সট আমরা যাব পাঁচ নম্বর প্রশ্ন, এটাও আর একটা fill in the blank article. Mount Everest is dash highest peak in the world. এটা তোমরা সবাই জানো, কমন প্রশ্ন, বাট পরীক্ষায় খুব দেয়, খুব দেয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলো কি হবে? Mount Everest is dash highest peak in the world, বলো কি হবে? একদমই ঠিক, দা হবে, is the highest peak in the world. But why, হোয়াইটা জানতে হবে কেন দা হচ্ছে। তোমরা সবাই আমরা পড়েছিলাম যে superlative degree, highest, biggest, best, এর আগে কিন্তু দা হয়। সুপারলেটিভ ডিগ্রির আগে কিন্তু অলওয়েজ কি হয়? দা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মাস্ট এটা মনে রাখবে। দেখালো অন্য কিছু দিয়েছে, হাইয়েস্ট পিক না দিয়ে অন্য কিছু দিয়েছে, বিগেস্ট দিয়েছে, কিছু একটা দেবে সুপারলেটিভ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছয় নম্বরটা দেখো, choose the correct form of the verb to complete the sentence. Very very important. Neither the students nor the teacher dash present. Neither the student nor the teacher, এখানে একটা রুল আছে, যখনই কোনো সেন্টেন্স নাইদার নর দিয়ে যুক্ত থাকে, যখনই কোনো sentence neither nor, either or এগুলো দিয়ে যুক্ত থাকে, তখন অক্সিলারি ভার্বটা বসে বা ভার্বটার ফাংশন হবে কোন অনুযায়ী? নাইদার the student, দেখো এখানে একটা সাবজেক্ট আছে, এবং not the teacher, দেখো এখানে একটা সাবজেক্ট আছে। তাহলে দুটো সাবজেক্টের মধ্যে সেকেন্ড সাবজেক্টটা যা থাকবে সেই অনুযায়ী অক্সিলারি ভার্বটা বসবে। তাহলে সেকেন্ড সাবজেক্ট কি আছে? টিচার আছে, দেখো সিঙ্গুলার নাম্বার। তাহলে যদি স্টুডেন্ট হতো পরেরটা, তাহলে কিন্তু স্টুডেন্টস অনুযায়ী বসতো, তাহলে তখন হতো প্লুরাল। কিন্তু এখানে টিচার পরে আছে, তাই টিচার অনুযায়ী বসবে। তাহলে এটা কি বসবে বলো? ওয়াজ বসবে। তার মানে কি না স্টুডেন্ট না টিচার কেউই প্রেজেন্ট হয় ছিল না। তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটার অ্যান্সার হবে বি। ক্লিয়ার? চলো আমরা সাত নম্বর যাই। লাস্টে যে ইডিয়মসটা দিচ্ছি খুব important, identify the error in the sentence, very very important একটা কোশ্চেন, খুব সিম্পল একটা ভুল আছে, তোমাদের পরীক্ষায় এই টাইপের গুলো বেশি দেবে। He is good in playing cricket, he is good in playing cricket, বলে ফেলো কোথায় ভুল আছে। He is good, he is is playing cricket, no error, বলে ফেলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলো ভুল আছে in playing, in playing option B তে ভুল আছে, অপশন বি তে ভুল আছে। এবার তোমরা জিজ্ঞেস করবে স্যার কেন ভুল আছে? কারণ কোন স্কিল বোঝানোর জন্য গুডের পরে যে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তোমাদের করাবো, সেখানে দেখবে বলা আছে দেড়শোটা মতো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন করাবো, ওখান থেকে এগুলো পাবে। গুডের পরে অ্যাট বসে দক্ষতা বোঝাতে, কোনো কি বিষয়ে সে দক্ষ এটা বোঝাতে গুড অ্যাট বসে। ক্লিয়ার? তাহলে গুড এখানে কি হবে? অ্যাট হবে, তার মানে ভুল আছে কিসে? গুড ইনে ভুল আছে। ক্লিয়ার হলো? Very very important. দক্ষতা বোঝাতে কিন্তু গুড অ্যাট বসে। এটা কিন্তু এই এই ওয়ার্ডটা তোমাদের ফিল ইন the গ্যাপেও দিতে পারে। দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট আর একটা ফিল ইন the gap. তোমরা বিগত দিনের ট্রেন্ড গুলো দেখছো, ফিল ইন the gap থেকে কিন্তু তিন চারটের উপরেও প্রশ্ন আসছে। লাস্ট লেডি কনস্টেবল তো ছয় সাতটা ছিল, সবই ফিল ইন the gap ছিল। তো এবারও আশা করা যাচ্ছে ফিল ইন the gap থেকে তিন চারটে প্রশ্ন তোমরা পেতেই পারো। ঠিক আছে, তিন থেকে চারটে প্রশ্ন ফিল ইন the গ্যাপটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের হতে পারে, টেন্সের হতে পারে। He is fond dash reading novel, very very important এবং ভেরি কমন একটা প্রশ্ন, বলে ফেলো। She is fond dash reading novel, বলো ফন্ডের পরে কি হয়? কোনো কিছুর প্রতি আসক্তি, ভালোবাসা, সেটা আমরা বলি অফ, ফন্ড অফ।
ক্লিয়ার? ফন্ডের আরো দু তিনটে আছে, সেগুলো আমরা পরে ডিসকাস করব। ফন্ড অফ, এটা মানে কিন্তু কোনো কিছুর প্রতি আসক্তি, ভালোবাসা, তাই না? বিরিয়ানি খেতে ভালোবাসে, ফন্ড অফ, লাভার। চলো নেক্সট কোশ্চেনে যাই তবে। Question number nine, phrasal. Choose the option that is best replace the underlined phrase. Phrasal verb তোমাদের জন্য important. Dispersed into the crowd, dispersed into small group. তাহলে dispersed into মানে কি হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ড নয়টা। ডিসপ্রেস ইনটু মানে ছড়িয়ে পড়া, ছড়িয়ে পড়া, ক্রাউড। তাহলে ছড়িয়ে পড়া, এখানে সিনোনিম কি আছে বলো? বলো ছড়িয়ে পড়া মানে স্ক্যাটার্ড। স্ক্যাটার্ড মানে ছড়িয়ে পড়া না? অপশন বি তে কি আছে? স্ক্যাটার্ড মানে ছড়িয়ে পড়া, তাই না? স্ক্যাটার্ড মানে কি বলো? ছড়িয়ে পড়া। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড। তোমাদের যে কোশ্চেন গুলো আমি সিলেক্ট করেছি মাস্ট কমন আসার মতো। পঁচিশ দিন থাকো আমার সাথে, তোমাদের তিন চার কমন পাওয়ার মতো করে দেবো। যারা আমাদের কোর্স কিনছো না তারাও পেয়ে যাবে। ক্লিয়ার? চলো দশ নম্বর কোশ্চেন, আজকে শেষ question. To feel under the weather, very very important একটা আমি ইডিয়মস তোমাদের জন্য দিয়েছি, very very important, very very important. To feel under under the weather, to feel under the weather মানে ফিল আনওয়েল, ফিল আনওয়েল মানে কি? ভালো না লাগা, শরীর খারাপ লাগা, এটাকে বলে to feel under the weather. তাহলে এখানে বলো চারটে অপশনের মধ্যে কোনটা হবে? টু ফিল ভেরি হ্যাপি একদমই হবে না, to feel unwell or sick একদমই correct answer. Option B is the correct answer. তাহলে তোমরা বলো এবার দশটার মধ্যে কে কত পেলে? যারা পাঁচ ছয় পেয়ে যাচ্ছ তারা মোটামুটি সেফ জোনে আছো, যারা পাঁচের কম পাচ্ছ ভাই তোমাদের জন্য যে কোর্সটা আমি লঞ্চ করেছি খুব সীমিত কোর্স ফি লিখেছি দুশো নিরানব্বই টাকা। দায়িত্ব নিয়ে অক্টোবরের এক তারিখ থেকে আমি স্টার্ট করব। পুজোর জন্য, পুজো থাকবে দুদিন তিন দিন, সরি এক তারিখ নয়, সরি তিন তারিখ থেকে স্টার্ট করব। ক্লিয়ার?
তো পুজোর জন্য, পুজোটা শেষ হয়ে গেলে আমি স্টার্ট করে দেবো, দায়িত্ব নিয়ে করাবো। পাঁচ ছয় তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে, এটা আমার গ্যারান্টি থাকলো। এবং বইগুলো দেখো আমি কিভাবে কিছু ডেমো দিয়ে রেখেছি, কিভাবে করেছি, যে এই এই পরীক্ষায় না তোমার কাজে লাগলেও পরের পরীক্ষায় এই বইগুলো তো ভীষণভাবে কাজে লাগবে। সামনেই তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির এক্সাম আসছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা ইংলিশটাকে ভালোভাবে করতে চাইছো এই কোর্সটা তোমাদের জন্য। জানি না ওয়েস্ট বেঙ্গলে কোথাও এত কম দামে পাবে কিনা, জানি না ওয়েস্ট বেঙ্গলের কেউ তোমাদের নিরানব্বই টাকার ব্রহ্মাস্ত্রের মতো মক টেস্ট সিরিজ, যেখানে পঞ্চাশটা ডব্লিউবিপির মক টেস্ট থাকছে, দশটা এসআই এর মক টেস্ট থাকছে, চল্লিশটা KP র মক টেস্ট থাকছে, ফুল মক টেস্ট এবং পঁচাত্তরটা স্পিড টেস্ট থাকছে। এরকম কোয়ালিটির মক টেস্ট ওয়েস্ট বেঙ্গলের কোনো টিচার তোমাদের দিয়েছে কিনা আমাকে কমেন্ট বক্সে জানিও। চলো আজকের ভিডিও এই পর্যন্তই, নতুন কালকের আবার তোমাদের সাথে দেখা হবে সেম সময়ে সেম টাইমে সেম ক্লাস নিয়ে, ক্লাস থ্রি নিয়ে। কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও, তোমাদের কমেন্টের উপর বেস করে আমাদের ক্লাসের গতি আরো বাড়বে।